আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে রান্না করে দেখাবো পাবদা মাছ দিয়ে দারুণ স্বাদের শিমের বিচি। আর এভাবে পাবদা মাছ দিয়ে শিমের বিচিটা রান্না করলে খেতে ভীষণ মজার হয়। কম মশলায় কম উপকরণে রান্না করা এই শিমের বিচি দিয়ে মাছের রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার লাগে। প্রথমে মাছগুলো ভেজে নিব। আমি সামান্য পরিমাণ হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তারপর এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর আজকে এই রান্নাটা করছি আমি পাবদা মাছ দিয়ে। আমি বেশ কিছু পাবদা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই কিন্তু রান্নাটা করে নিতে পারেন সেম প্রসেস অবলম্বন করে। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করে মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর যে অবশিষ্ট তেল রয়ে গেছে তাতে কিন্তু আমি রান্নাটা করে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের রং হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি, চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সবকিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলার তেলটা সেপারেট হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে খোসা ছাড়ানো শিমের বিচি। আমি হাফ কেজি পরিমাণ শিমের বিচিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমি কাঁচা শিমের বিচিটাকে ব্যবহার করছি। নেড়ে চেড়ে মশলার উপর এটাকে কষিয়ে নিতে হবে। অনেকেই বলে যে এভাবে যদি আমরা সরাসরি শিমের বিচিটা রান্না করি তাহলে নাকি কাঁচা গন্ধ থেকে যায়। অনেকেই দেখা যায় শিমের বিচিটাকে প্রথমে একটু ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপর রান্না করে, বাট আমি কিন্তু সরাসরি এই কাঁচা শিমের বিচিটাকে এভাবেই রান্না করি। মশলার উপর এটাকে ভালোভাবে কষিয়ে নিব তিন থেকে চার মিনিট। আর এভাবে মশলার উপর কষিয়ে নিলে কোনো প্রকারের কাঁচা গন্ধ কিন্তু থাকে না। আমি প্রায়ই কিন্তু এভাবে রান্নাটা করি, তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। তবে অবশ্যই ধৈর্য ধরে কষিয়ে নেওয়ার কাজটা করতে হবে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি কুচি করা টমেটো। আর অবশ্যই টমেটো কুচিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই শিমের বিচির রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এগুলো দিয়ে আরো মিনিট খানেক একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব যাতে করে শিমের বিচিগুলো সেদ্ধ হয়ে যায়। শিমের বিচিগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণও অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি কিছু কুচি করা ধনিয়া পাতা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাছ। আর মাছগুলো দিয়ে জাস্ট এক থেকে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নিব। আর ঝোলটা যখন এরকম মাখা মাখা টাইপ হয়ে আসবে ঠিক এ পর্যায়ে এটাকে নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে আপনারা পাবদা মাছ দিয়ে শিমের বিচির রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।